আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আপনাদের জন্য লেন্সার একটি গাড়ি নিয়ে আসলাম। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা গাড়ি, Lancer Ex প্যাকেজের একটা গাড়ি। এই গাড়িগুলো বিশেষ করে ইয়াং জেনারেশনের খুবই পছন্দের গাড়ি, কিন্তু বর্তমান সময়ে শুধু ইয়াং জেনারেশন না, প্রত্যেকটা মানুষেরই পছন্দের গাড়ি লেন্সার গাড়ি। সম্পূর্ণ তেলের গাড়ি, দু হাজার ষোলোর মডেল এবং দু হাজার সতেরোতেই হচ্ছে রেজিস্ট্রেশন। সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। কালারটা হচ্ছে আপনার হোয়াইট কালারের এবং দেখেন আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ ছাব্বিশ সিরিয়ালের ফুললি ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালার। মাইলেজটা গেছে অনেক কম, মাত্র সাতচল্লিশ হাজার। যদি চাকার দিকে যদি খেয়াল করেন তাহলে দেখলেই বুঝতে পারবেন। দেখেন চাকার বিটগুলো দেখেন, খুবই কম চলা গাড়ির কন্ডিশন কিন্তু আপনি মানে চাকার কন্ডিশনটা কিন্তু আপনার এরকমটাই থাকবে। সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আপনাদেরকে জাস্ট একটু ভিতরের লুকটা দেখাই। ভিতরের ইন্টেরিয়ার সেকশনটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনার অল অপশন হচ্ছে অটো। দেখেন কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু পাবেন না, কোনো ধরনের স্ক্র্যাচ, দাগ, ময়লা আবর্জনা কোনো কিছুই নাই, যা আছে ফুললি ফ্রেশ। উপরে যদি সিলিংগুলো যদি খেয়াল করেন দেখলে বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর একটা গাড়ি। আপনারা যদি শোরুম ভিজিট করেন, গাড়িটা যদি দেখেন, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন এই সাইডগুলো দেখেন, আর্মরেস্ট আছে, সব মিলে খুব সুন্দর একটা গাড়ি এবং স্পেস কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। আপনি যদি কোথাও ঘুরতে যান সেই ক্ষেত্রে কিন্তু খুব আরামসে এই গাড়িতে করে ঘুরতে পারবেন, যে কোনো জায়গায় সফর করতে পারবেন। দেখেন ব্যাকপার্টটা দেখেন, আপনার স্পয়লার থাকাতে গাড়ির সৌন্দর্যটা আরও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। খুব সুন্দর একটা গাড়ি। আপনাদেরকে একটু ব্যাকডাটা ওপেন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো দর্শক দেখেন স্পেস দেখেন, লেন্সার গাড়ি যেহেতু সম্পূর্ণ তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা হয়নি, সেই ক্ষেত্রে আপনি যদি কোথাও ঘুরতে যান সেই ক্ষেত্রে অনেক লাগেজ আপনি কিন্তু খুব সহজে ক্যারি করতে পারবেন, কারণ হিউজ পরিমাণ জায়গা আছে। আপনাদেরকে একটু আন্ডার চেসিসটা দেখাই। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, কোথাওটা হাতুড়ি বাড়িয়ে নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। স্পেয়ার চাকাটা তেমন একটা বেশি কিন্তু ব্যবহার করা হয় নাই, বলতে পারেন যে তেমন একটা মানে অনেকটা একটা আনইউজড অবস্থাতে আছে। খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ একটা গাড়ি। এবং দেখেন ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনালি আছে। খুব সুন্দর একটা গাড়ি, আকর্ষণীয় একটা গাড়ি। আশা করি আপনারা যদি শোরুম ভিজিট করেন, গাড়িটা দেখেন, আপনাদের প্রত্যেকের পছন্দ হবে গাড়িটা। এই দেখেন এই সাইড থেকে দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, চমৎকার গাড়ি। Lancer Ex দু হাজার ষোলোর মডেল, দু হাজার সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন খুবই কম চলা একটা গাড়ি, মাত্র আপনার সাতচল্লিশ হাজার কিলো চলছে গাড়িটা। তো এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টারের লোকেশন একটু বলে দিই, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়িটা